আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন মসজিদের কাজ কতটুকু এগিয়ে গেল। এখানে বেশ কিছু পিকেট নিয়ে এসেছি, এখানেও বেশ কিছু সিমেন্ট এবং এখানেও বেশ কিছু রড, এখানেও খোয়া চলে আসছে এবং এখানেও দেখতে পাচ্ছেন যে সিলেট বালি চলে আসছে, এখানে এক ট্রাক বালি চলে আসছে এবং এখানেও দেখতে পাচ্ছেন কিছু বালি, এখানে কিছু পিকেট এবং এখানে দেখেন অনেক রড চলে আসছে। এখানে অনেকগুলো রড চলে আসছে, প্রায় ৫,৫০০ কেজি রড চলে আসছে। এবং আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদ, এই সেই মসজিদ যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং এখানে কিন্তু আমরা এটা পথ করে নিয়েছি, এখানে দেখেন পথ করে নিয়েছি, পথ এখানে কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট। এবং এখানে কিন্তু ব্রিজ হচ্ছে, মানে এটা ব্রিজ এখান থেকে যাওয়া আসা করবে, এই জন্য ব্রিজ হচ্ছে। এবং এখানে আগে অবস্থা এত খারাপ ছিল, এখনো দেখতে পাচ্ছেন এটা। এর জন্য মুরব্বী যারা আছেন তারা কিন্তু এখান থেকে পারাপার হতে পারতেন না, তো এই জন্য এটা অনেক ইম্পর্টেন্ট, সেটা আগে করে নেওয়া হচ্ছে, খুব মজবুত করেই করা হচ্ছে। এবং আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়েই করা হচ্ছে। এবং এখানে দেখেন বেশ কিছু সিমেন্ট নিয়ে আসছি, এখানে 12,000 ইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এক এক করে সব কিছু দেখাচ্ছি। এবং এখানে কলম করে তুলতে হবে, যেহেতু দুইতলা ফাউন্ডেশন আমরা এমনভাবে করতেছি, এখানে তিনতলাও দেওয়া যাবে, আমরা সেভাবে কাজ করতেছি। এবং এই সেই মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন এবং আরও বেশি সহযোগিতা করবেন, যাতে আমরা এখানে মসজিদের সকল কার্যক্রম শেষ করতে পারি। সকল কার্যক্রম যাতে শেষ করতে পারি, আমরা সে লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছি। এখন সন্ধ্যা আগত, সন্ধ্যা আগত, এই জন্য তো আপনার দোয়া করলে আমরা আরও বেশি বেশি করে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। তো এই কলমগুলো তোলার পর তারপরে আমরা ছাদে চলে যাব, ছাদ করে ফেলবো ইনশাআল্লাহ। আর আমরা এখানে দেখেন বেশ কিছু গাছ লাগিয়েছি মসজিদের আঙিনায়। এগুলো লাগিয়েছি এই কারণে যে যেন পাখিরা এখানে এসে বসতে পারে নিরাপদে। এবং শুধু তাই নয়, এখানে ফল হবে। এখানে যেহেতু আমরা একটা মাদ্রাসা করবো ইনশাআল্লাহ, সেহেতু মাদ্রাসার বাচ্চারা যেন ফলগুলো খেতে পায়। কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এবং এখানেই কিন্তু নামাজ আদায় করা হয়। এই সেই মসজিদ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুত মসজিদের কাজ সম্পন্ন করতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।